কথায় কথা আসে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির নাম আপনারা শুনছেন। উনি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। এই মা ভালো করে শুনেন, ভারতে আইসা কালেমার দাওয়াত দিতেছেন। এক পর্যায়ে খাজা মঈনুদ্দিন আল্লাহর কাছে এত দামি যে তার হাতে হাত লাগাইয়া নব্বই লক্ষের উপরে বিধর্মী কালেমা পড়েছে। কোথায়? ভারতে। খাজা মঈনুদ্দিন বেজার না খুশি? আম্মা জানের কাছে যাইয়া খুব খুশি। খুব খেয়াল করেন, বিশেষ করে মা বোনেরা খেয়াল করেন। খাজা মঈনুদ্দিন মা কয়, এত খুশি কেন রে বাবা? কয়, মা কি বলবো, আল্লাহর শুকর, হাজারো লাখো বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। মা তো আবার সেই মা, অনেক আমলি। মা কয়, বাহাদুরি করো না, এগুলো তো সব আমার, আমার ত্যাগ, আমার কোরবানি, আমার অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে কয়, আম্মা জান, আপনার অবদানটা কি একটু বলবেন নিরে মা? খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন আর ডাক দিয়ে বলে, রে বাবা, তুই যেদিন আমার গর্ভে আসছ ওই দিন থেকে একটা রাতেও ঘুমাই নাই। রাতের বেলা যায় নামাজে আমার মালিকের ডাকছি আর কান্না করেছি আর দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটারে তোমার কামেল ওলি বানাইয়া দুনিয়ায় পাঠাইও। এই মঈনুদ্দিন, যেই কান্দা তোরে লইয়া কানছি, তুই কি আদায় করবি এমনি? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মার, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ওই মা ডেকে বলেন, মঈনুদ্দিন, শুধু তোরে গর্ভে নিয়ে কাঁদছি, দোয়া করছি তা না, তুই যে দিন দুনিয়াতে আসছো, আমি মা তোরে দুধ পান করাইছি, যতদিন আমি মা তোরে আমি দুধ দিছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার কি হালাত? খাজা মঈনুদ্দিনের নাম এমনিতেই উঠে নাই, আজও ভারতের জমিনে মঈনুদ্দিনের এত সম্মান, ভারতের হিন্দুরা পর্যন্ত খাজা মঈনুদ্দিনের এই পরিমাণ সম্মান করে, শ্রদ্ধার সাথে তার নাম নেয়। মায়ের অবদান না থাকলে সন্তান কোনোদিন ভালো হতে পারে না। গাছ ভালো না হলে ফল ভালো হয় না। আম্মা জানের আদর্শ চরিত্র ভালো না থাকলে সন্তান ভালো আশা করা যায় না। মইনু আরে ওমরে ফারুক বোন ফাতেমারে কয়, কালেমাটা ফিরাইয়া দে। ফাতেমা ডাক দিয়া কয়, ভাই তুমি কি বুঝো আমি ছিলাম একজন জাহান্নামের আসামি, আমি কালেমার মোহাব্বত অন্তরে রন্ধ্রে রন্ধ্রে ঢুইকা গেছি। এখন তুমি চাইলে আমার হাত কাইটা নিতে পারো, আমার কল্লা দিতে পারি, কালেমা ফিরাইয়া দিতে পারবো না। ওমর এই কথা শুই না আরো রাগ, ওদিকে মায়ার নবী কাঁদেন, আল্লাহ ওমরের কবুল করিয়া দাও। রহমতের নবীর কান্না চলতেছে, এদিকে ওমর বোনের সাথে খারাপ আচরণ। যখন বোন বলল কল্লা দিতে পারি আর কালেমা দিতে পারবো না, ওমর তরবারিটা খাম থেকে বের করিয়া উল্টা পিঠ দিয়া তরবারি বোনের নরম শরীরে যখন আঘাত শুরু করেছে, এক পর্যায়ে বোন মাটিতে গড়াগড়ি করে রক্ত বের হয়ে গেছে। বোন কান্না করে আর কয়, ভাই তুমি জানো আজ আমার মাও নাই বাবাও নাই, তুমি আমার বড় ভাই, আমাকে মারো তোমার কি দয়া হবে না? তবে শুইনা রাখি ওরে ভাই, আমাকে যদি তুমি মারতে মারতে রুহুটা পর্যন্ত চলিয়া যায়, তবে শুইনা রাখিও আমি কালেমার মায়া থেকে আলাদা হতে পারবো না। ওরে দেখবে সন্তানের মা বাবায় মারেনি, এ মারে না? ছাত্রের শিক্ষক মারে না? অনেক সময় দেখছি, অনেক সময় ছাত্রকে মারতে গিয়া একটু বেশি মাইরা ফেলাইছে, ছাত্র তখন এমন মায়ার কান্না দেয়, ভালো ওস্তাদ যারা তারাও তখন গোপনে কান্না করে। ছাত্রটারে ডাক দিয়ে কয়, বাবা কাঁদিস না, তোরে আর মারবো না। ওরে আমার মনে আছে, আমার আম্মা জান আমার একদিন ধমক দিছিলেন, মায়ের দিছিলেন। আমি কান্না করিয়া বাড়ির পেছনে বাঁশ বাগান, সেখানে চলে গেছি সন্ধ্যাবেলা। আমার আম্মা ঘরের মধ্যে বসে, আমি ওখানে দাঁড়ায় কাঁদি। আমার ছোট ছোট বোন ভাইরা ওরা আমার আইয়া হাত ধরে টানে আর কয়, ভাইয়া ঘরে চলো। আমি বলি যাব না, তোরা যা, আমি কাঁদতেছি। শেষ পর্যন্ত দেখি আমার মা কাপড়ের আঁচল দিয়া চোখের পানি গুলো মুছে, আর আইসা আমার হাত ধরে টানে আর কয়, বাবা কাঁদিস না, আর তোরে মারবো না, আয় ঘরে চল। ওরে ওমর যখন বোনের এমন মার দিছে, বোনের মায়া কান্নায় ওমরের হৃদয়ের মধ্যে ধাক্কা লেগেছে। এইবার বোনের মার দেখে ওমর তরবারি ফালাইয়া বোনের হাত ধরে কয়, কাঁদিস না, এমন কথা বলেছ, বাবা নাই মা নাই, আমরা বড় এতিম, আর তোরে মারবো না রে বোন, উঠ, আর মারবো না। বিছানার উপর ওইটা কি দেখা যায়? কয় ভাই ওটা কোরআন শরীফ, আল্লাহর কোরআন। কয় দেখতে পারবো নি? এ রসুলের দোয়া চলতেছে ওদিকে, হেদায়েতের রাস্তা ঘুরতেছে। ওমর যখন বলে দেখতে পারবো, বোন কয় ভাই তুমি তো মুশরিক না পাক, তাড়াতাড়ি গোসল করো। ওমর গোসল করিয়া কোরআন শরীফটা খুলছে, আরবের মানুষ আরবি ভাষা জানে। কোরআন শরীফ খুইলা যখন দেখতেছে, অর্থ খেয়াল করতেছে, ষোলো পারা খুইলা ফেলাইছে মাঝখান থেকে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআনের নূর যখন সিনার মধ্যে গিয়ে আঘাত করেছে, জন্মলগ্ন থেকে তো ঈমানের নূর আছে, এখন বাকি কোরআনের নূর। কোরআনের তেলাওয়াত গিয়া ওমরের এমন ধাক্কা লাগায় দিছে, ওমরের কলিজাটা ছিঁড়িয়া গেছে। এত মজা, জীবনে তো এমন মজার কোন কিতাব দেখি নাই। এই ফাতেমা, এত সুন্দর মজার কিতাব কবিতায় কে শিখাইছে? বলে মোহাম্মদ। কয় কবিতা এত সুন্দর, না জানি শিখানেওয়ালা কত সুন্দর। আমার একটু নিয়ে যাবে নি সেই কবিরে আমি একটা নজর দেখব। এইবার ভগ্নিপতি সহ ওমর আমার মায়ার নবীর দরবারে রওনা। তরবারি হাতে নিয়ে যায়, নবী কাঁদতেছে আর পাহারা দাঁড়াছে, কোন দুশ্মন যেন আসতে না পারে। নবীজি দোয়া করতেছেন, ওমর আইসা গেটে হাজির, নবী ভেতরে। পাহারাদার সাহাবী দৌড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখন অর্ডার দেন দুশ্মন পাইছি, বড় একটা মাইর দিবনি। নবী কয় কে? বলে কয় ওমর। নবী বলে রাস্তা করে দাও, ওমরের আমার কাছে আসার সুযোগ দাও। সে এখন আমাকে মারতে আসে নাই, নিজেই মরার জন্য আসতেছে, রাস্তা খুলিয়া দাও। ওমর আমার নবীর চেহারার দিকে এক ধ্যানে তাকাইয়া পাগলের মতো হয়ে গেছে, কারণ আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর, এক নজর যে তাকাইতো তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। কেমন মায়ার নবী আমার। ওমর তরবারিটা নবীর দিয়ে কয়, নবী তরবারি আনছি আপনার গর্দান কাটার জন্য, বেয়াদবি মাপ চাই, আমার কল্লা কেটে দেন, আমারে জবাই করে, আমি এত বড় বেয়াদবির চিন্তা কেন করলাম, আর আমাকে কালেমা পড়াইয়া দেন। মায়ার নবীকে ওমর হাতটা আমার হাতে লাগাইয়া দাও। রহমতের নবীর হাতে যখন ওমরের হাত লাগছে, বিদ্যুতের গতিতে ঈমানের পাওয়ার ওমরের ভেতরে যাইয়া ওমর আর দেরি না কইরা তরবারিটা নিয়া কাবার পাশে হাতিমে কাবা দাঁড়ায় কয়, বেঈমানেরা আমার মায়ার নবীর বিরুদ্ধে কথা কে বলবি? আমার সামনে দাঁড়া, আমার তরবারি ফয়সালা করবে, সামনে দাঁড়াও। ওই ওমরকে আল্লাহ এত পাওয়ার দান করেছেন, অর্ধ দুনিয়ার খলিফা হযরত ওমর, অর্ধ দুনিয়া চালায় ওমর। যেই ওমরের এত পাওয়ার, এখন শয়তান দেখলে ওমরের অন্য রাস্তায় শয়তান পালায় যায়। কেমন পাওয়ার ওমরের! ওই ওমর অর্ধ দুনিয়ার রাজত্ব যখন হাতের মধ্যে নিছেন, রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা বিচার আচার করে, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে আমার প্রজাদের কি হালাত, আমি আরামে মখমলের চাদরে ঘুমাই আর আমার প্রজারা কষ্ট করে দেখি। রাতের অন্ধকারে দেখে একটা গ্রামের পাশে ঘরে বাতি জ্বলে। ওমর একা যাইয়া ঘরের পাশে চুপ করে দাঁড়াইছে, কথা শুনতেছে। মা আর মেয়ে দুইজনে কথা বলে। মা বলে মেয়েটাকে, এই মেয়ে, কালকে বাজারে দুধ নিয়ে যাবি, পানি বেশি মিশাইয়া দিয়া নিয়ে যাবি। মেয়ে ডাক দিয়া কয়, মা, ওমর যদি খবর পায় আমার ফাঁসি দিয়া ফেলবে। মা কয়, ওমর কি দেখবে নি? ওমর কই? ওমর কই? ঘরের পাশে দাঁড়ানো। মা কয়, ওমর কি দেখবে নি? মেয়েটা বলে, মা, ওমর যদিও দেখবে না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। এই কথা ওমর শুইনা চলে গেলেন। পরে ওই মা আর মেয়েকে আদালতে ডাকছে। এক পর্যায়ে ওমর ডাক দিয়ে কয়, মা, আমার দিল চায় আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য নিব। এবার ওমরে ফারুক রেডি হয়ে গেলেন, এই মেয়েটার মতো জান্নাতি মেয়ে আর কই পাই, ওর মধ্যে আমার মাওলা পাকের এত ভয়। এইবার মহিলাকে রাজি করাইয়া ওমর তার ছেলের জন্য এই মেয়েটাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলেন। এই মেয়ের বংশের ধারায় আছে জগৎ বিখ্যাত আল্লাহর বান্দা ওমর ইবনে আব্দুল আজিজ। ও এলাকার মা বোনেরা, এখনো বুঝেন, আপনার মতো কত মা এই এলাকায় কি নাই?
আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জান, মোবাইলে চরিত্র বিক্রি করে না, নামাজও ছাড়ে না, বেপর্দায় মার্কেটে দৌড়ায় না। ও বোনেরা, আপনার মতো কত বোন আছে লেখাপড়া করে, নামাজ ছাড়ে না, বেপর্দায় আড্ডা দেয় না, মোবাইলে চরিত্র নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মনে মনে আমার আল্লাহকে বলেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, আপনার স্বামীটাকে নামাজি বানাবার ব্যবস্থা করবেন, স্বামীর মাল হালাল ভাবে যেন উপার্জন হয় বলতে থাকবেন। আপনি যদি স্বামীকে বলেন, স্বামী তোমার ঘরে আসছি কত কষ্ট করে মা বাবার মায়া সারিয়া, জীবনে খেয়ে থাকি না খেয়ে থাকি তোমার ঘর আর ছাড়িব না, তবে দাবি আমার একটা, হারাম টাকার মাল ঘরে আনবা না, হারামের খানা খাইয়া রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি মা বুঝাইতে পারেন, কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারবে না। হালাল খাইয়া জীবন চালাইয়েন, ধন্য জীবন হবে। হারাম খাইয়া সন্তান যদি বড় বানান, এই সন্তান মা বাবার কথা কোনোদিন শুনবে না। অতএব এখনো তওবা করেন, এখন থেকে পর্দায় থাকবেন মা বাবা, আপনি স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলোকে ডাক্তার বানাবেন, তবে আদর্শ ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাইলো আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো মা বাবা, মুরব্বী, শিক্ষক, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। মনে রেখো, শুধু এতটুকু বলো, ও মন, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির মোহাব্বতে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তবে সবার কপালে হেদায়েত আসবে না, সবাই জান্নাতেও যেতে পারবে না। যাদের অন্তর তৈরি হয়ে গেছে, আর গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, বেপরদায়।
চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, মা শিক্ষকের দোয়া নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলবা। স্কুল কলেজে বড় চাকরি করো, ব্যবসা করো, নামাজ আর বাদ দিবা না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।